দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। তো আমরা রয়েছে আজকে বৃহস্পতিবার। কেমন দামে এই গরুগুলো কিনলে আমরা সে তথ্যগুলো দিব। আমরা দেখছিলাম এখানে শাহাদত ভাইকে। শাহাদত ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ ভাই।
কি অবস্থা আজকে বলেন তো?
ভাই বৃষ্টি চলতেছে ঝুরঝুরে নেই, কিন্তু পুরো ধরে হচ্ছে না, কিন্তু গরুর একটু ঠান্ডা লাগাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ঠান্ডা ঠান্ডা বাজার।
হ্যাঁ
আচ্ছা, কার জন্য কিনলেন এগুলো? বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই।
কোথা থেকে আসছেন?
আলহামদুলিল্লাহ ভাই, রাজবাড়ী জেলা থেকে আসছি।
রাজবাড়ী জেলা থেকে।
জি ভাই, আপনার মাধ্যমে বলা লাগে।
শাহাদত ভাইকে কিভাবে পাইছেন আপনার? আচ্ছা আচ্ছা, আমার ইউটিউবে। আচ্ছা, কেমন সহযোগিতা করলো শাহাদত ভাই?
হ্যাঁ ভাই, অত আমি ভাই সন্তুষ্ট অবশ্যই।
সন্তুষ্ট আছেন? আর লোক হিসাবে কেমন মনে হলো?
না, লোক ভালো।
আচ্ছা, এত লোক তো ইউটিউবে অনেক লোক আছে, তাহলে কেমন আপনি শাহাদত ভাইকে বেছে নিলেন?
আসলে সে আসলে মনটাই তার ভালো, মনটাই ভালো, মানুষ দেখতে ভালো, মনটাও তার ভালো।
আচ্ছা আচ্ছা, মনটাই ভালো। আচ্ছা হ্যাঁ, আচ্ছা, মনটাও ভালো। তাহলে আপনি সন্তুষ্ট আছেন তো? এক দোয়া করে দেন শাহাদত ভাই।
অবশ্যই। হ্যাঁ, ভাইয়ের জন্য দোয়া করবো না করবো কার জন্য?
আচ্ছা আচ্ছা, ঠিক, আচ্ছা ঠিক আছে।
ওই নতুন লোকটার সাথে
তাহলে এটা কত হলো শাহাদত ভাই?
55,
55,000। চমৎকার বাচ্চা কালেকশন করছে শাহাদত ভাই, 55,000। এই পাশেরটা কত হলো?
এটা 51,000, এটা ক্রোস।
51,000। ক্রস 51,000, ক্রসের বাচ্চা 51,000। এই পাশেরটা?
আর এই পাশে আর এই পাশে 2 কম 1 লাখ।
হ্যাঁ, 2 কম 1 লাখ, 2 কম 1 লাখ। এইটা একটা, এটা একটা, 2 কম 1 লাখ। বেশ সুন্দর সুন্দর বাচ্চাগুলো কালেকশন করছে শাহাদত ভাই। এই ক্রসগুলা, আচ্ছা ওইটা বকনাটা কত হয়েছে?
এটা বকনা 40,
40। এই পাশেরটা
ওইটা 50, 51।
51, 51,000।
নাভি পুরো তো
বেশ সুন্দর মানের বাচ্চাগুলো কালেকশন করছে শাহাদত ভাই, 51,000। কোয়ালিটি সম্পন্ন বাচ্চা।
নাই ফাটি দেবে, নাই ফাটি দেবে।
আচ্ছা, এরকম কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন শাহাদত ভাই?
আমার নাম্বার যোগাযোগ করে দিতে পারবো 01723046593।
আচ্ছা, নাম্বারটা বলেন তো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই নাম্বার যোগাযোগ করলে হবে।